আজ আমি যে উদ্ভিদটির কাছে এসেছি, পাতা দেখে এটি অনেকে অথবা ভাবতে পারেন যে এটি তেজপাতা। এটি তেজপাতা নয়, তবে এর পাতা এবং উদ্ভিদের কাণ্ড সবটি তেজপাতার মতো। এটি হলো দারুচিনি। এই দারুচিনি আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি এবং খুব সুগন্ধিযুক্ত একটি মশলা। বাংলা নাম দারুচিনি, ইংরেজি নাম হলো সিনামন, বৈজ্ঞানিক নাম হলো সিনামোমাম ভেরাম। এই উদ্ভিদটির আদিনিবাস হলো শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার আদিনিবাস হওয়ার জন্য এর নামের পূর্বের পরিচিতি হলো সিলন। এটি লরেসি পরিবারের চিরহরিৎ একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ এবং সুগন্ধিযুক্ত। মূলত লরেসি পরিবারের যে উদ্ভিদগুলো আমরা পেয়ে থাকি তার বাকল থেকে সুগন্ধি পাওয়া যায়, যার বাকল আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। এই সিনামোমাম গণের অনেকগুলো প্রজাতি রয়েছে, সিনামোমাম ভেরাম, সিনামোমাম কেসিয়া এবং সিনামোমাস জাইলেনিকাম। এর আদিনিবাস শ্রীলঙ্কা হলেও বর্তমানে বাংলাদেশ, ভারত, চীন এবং ইন্দোনেশিয়াতে প্রচুর পরিমাণে দারচিনি উৎপাদন করা হচ্ছে। সিনামল ডিহাইড, যা বাকলের সুগন্ধির জন্য দায়ী, এবং পাতায় থাকে ইউজিনল। এই পাতা থেকে কিন্তু হালকা সুগন্ধ পাওয়া যায়। দারচিনি পাতাকেও আমরা রান্নার কাজে এবং বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করতে পারি। এটি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে এতে থাকা কুমারিন উপাদান যকৃতের ক্ষতি করতে পারে, রক্তকে পাতলা করে দেয়, যার ফলে রক্তপাতের সম্ভাবনা খুব বেশি থাকে। দারুচিনি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে মুখে বা গলায় জ্বালা পড়া হতে পারে। এটি যেহেতু রক্তচাপ নিয়ন্ত্রণে সহযোগিতা করে, তাই অতিরিক্ত ব্যবহার করলে অতিরিক্ত মাত্রায় রক্তচাপ হ্রাস পেতে পারে। কাজেই আমাদেরকে পরিমিত পরিমাণে এটি গ্রহণ করতে হবে। দারুচিনি স্মরণশক্তি বৃদ্ধিতে খুবই সহায়ক। এটি অ্যাসিডিটি দূর করে, মাথা ব্যথা দূর করে। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা শরীরে ছত্রাকের বিরুদ্ধে কাজ করতে খুবই সহযোগিতা করে। দারুচিনিতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ থাকে, যা হাড়ের গঠন, রক্ত এবং শরীরের কোষকে সুস্থ রাখতে খুবই সহায়ক। এই দারুচিনির চা যদি প্রতিদিন সেবন করি, সত্যি দেখবেন অনেক সুস্থতা অনুভব করবেন। এই যে কনকনে শীত, এই শীতে প্রতিদিন সকাল বিকাল আপনি দারুচিনি দিয়ে চা খান, দেখবেন শরীরে অনেক উষ্ণতা অনুভব করবেন এবং শরীরের কোষগুলো অনেক সতেজ থাকবে। সত্যি সৃষ্টিকর্তা উদ্ভিদের মাঝে আমাদের সুস্থতা, আমাদের জীবন বাঁচার সমস্ত উপাদান দিয়ে রেখেছেন। শুধুমাত্র এটিকে জানতে হবে এবং গ্রহণ করতে হবে।